কবরে খেজুর গাছের ডাল পোতার বিধান কি মৃত মানুষকে কবরে দাফন করার পর তার কবরে ডাল পুতে রাখা যেতে পারে বিভিন্ন দ্বারা প্রমাণিত দুই ব্যক্তির দিয়ে যাচ্ছিলেন তাদের কবরে আজাব হচ্ছিল তিনি ওহির মারফত জানতে পারলেন তখন তিনি একটা খেজুরের ডাল আনতে বললেন আনার পর সেটা ভেঙে তাদের কবর তিনি পুঁতে দিলেন এবং কোন সাহাবি তার মৃত্যুর আগে ওসিয়ত করে গেছেন ডাল পোতার কথা এই জন্য আমাদের মৃত মানুষদেরকে দাফন করার পর তাদের কবর যদি আমরা ডাল পুঁতে রাখি তাহলে হাদিসের উপর আমল হবে কিন্তু আমাদের সমাজে প্রচলিত আছে যে চার চারটা ডাল নিয়ে চারজন মানুষ দাঁড়ায় এবং তারা এটাকে একজন একজন করে পুঁতে থাকে এরকম কোন পদ্ধতির কথা হাদিসে কোথাও বলা হয় নাই অতএব কবরবাসীর আরামের জন্য আমরা যেরকম জিয়ারত করবো তাদের দোয়া করব মাখফিরাতের জন্য দোয়া করব ঠিক একই ভাবে তাদের কবরের উপরে গাছ লাগানো ঘাস লাগানো এগুলো সবগুলোই যেতে পারে বিশেষ করে ডাল পোতার কোথাও বিভিন্ন হাদিস দ্বারা যেহেতু এই আমলটা সাবেত আছে করা যেতে পারে কোনো অসুবিধা নেই এরপরে প্রশ্ন হলো নামাজের কতটুকু আগ দিয়ে যাওয়া যাবে অর্থাৎ নামাজি ব্যক্তির কতটুকু সামনে দিয়ে যাওয়া যাবে এটা হলো খুব দরকারি একটা প্রশ্ন দরকারিম সাল্লাম বলেছেন সালাতি ব্যক্তির সামনে দিয়ে হাঁটাটা যে কত জঘন্য অপরাধ এটা যদি জানত যে হাঁটে সে তাহলে সে চল্লিশ পর্যন্ত অপেক্ষা করতো তারপর সালাত ব্যক্তির সামনে দিয়ে ক্রস করতো না অতিক্রম করে যেত না এই জন্য সালাত ব্যক্তির সামনে দিয়ে হাঁটতে হলে হয় তার সামনে একটা সূত্রা লাঠি বা পিলার কিছু দিয়ে না হাঁটবেন তার বাইরে দিয়া এরিয়ার বাইরে দিয়ে হাঁটা যাবে অথবা সালাত আদায়কারী ব্যক্তি তিনি যদি সালাত আদায় করেন তার সামনে দিয়ে যদি আপনার হাঁটতে হয় তাহলে তার দৃষ্টির এরিয়ার বাইরে দিয়ে আপনি হাঁটতে পারবেন তিনি সূত্রা টুত্রা কিছু নিয়ে দাঁড়ান নাই ভুল করেছেন উচিত তার কোনো কিছুর সামনে গিয়ে সালাত আয় করা সূত্রা দিয়ে দাঁড় করানো দাঁড়ানো হঠাৎ তিনি মসজিদের এমন জায়গায় দাঁড়ায় গেছেন যে সূত্রা অথবা তিনি এক দু এক পরে আসে দাঁড়াইছেন এখন সালাম ফিরিয়াছি ইমাম তিনি তারগুলো আদায় করতেছেন সূত্রা নেওয়া তো সুযোগ হয় নাই অত এরকম অবস্থায় তার সামনে দিয়ে আপনি হাঁটাচলা করা দরকার আপনার জরুরি ভিত্তিতে ক্রস করে আরেক পাশে যাওয়া দরকার যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে যিনি সালাত আদায় করছেন তার দৃষ্টি সাধারণত একটা মানুষ নামাজের সময় তার চোখ কতটুকু যায় এক কাতার এক কাতার পরে আরো এক দুই কাতার এর বাইরের এরিয়া দিয়ে আপনি হাঁটাচলা করতে পারবেন যাতে করে তার ডিস্টার্ব না হয় কারণ এখানে হাঁটাটা নিষিদ্ধ এই জন্য যে সালাত আদায়কারী ব্যক্তির মনোযোগ নষ্ট হবে এবং এই জিনিসটা একদম জঘন্য নবী সাল্লাল্লাহু আলাইহি এও বলেছেন সালাত আদায়কারী ব্যক্তির সামনে দিকে হাঁটা চলা করে সে তার সাথে যুদ্ধ করে অর্থাৎ তাকে থামায় তাকে যেন প্রতিহত করে আমি মসজিদে নবীতে এক ব্যক্তিকে দেখেছি এরকম রিয়াদুল জান্নাতে তিনি সালাত আদায় করছিলেন তো তার সামনে দিয়ে আরেকজন এরকম যাচ্ছে রিয়াদুল জান্নাতে এখন একটু নিয়ম শৃঙ্খলার মধ্যে আসছে এক সময় তো যার যেমনি খুশি এমনি আপনার বসে থাকতো এবং হুলস্থুল করতো

তো সালাত আদায়কারী ব্যক্তির সামনে দিয়ে কেউ যাওয়া এটা খুব জঘন্য অপরাধ আমরা অনেকে যাই না কিন্তু নামাজ পড়বেন তার দায়িত্ব হল কোনো কিছু সামনে দাঁড়ানো যদি তিনি ভুলে যান অথবা তিনি হন তাহলে তার সামনে হাঁটতে হলে তিনি যে কাতার করছেন তার আরো রেখে আপনি সামনে দিয়ে যাবেন দৃষ্টির এরিয়ার বাইরে চলে যান যদি তার কাতারের এরিয়ার বাইরে অর্থাৎ সেজদার এরিয়ার বাইরে দিয়ে যান অনেক লোকের মতো জায়জ হবে কারণ হলো সেজদার এরিয়া পর্যন্ত হলো তার মনোযোগ নষ্ট হওয়া না হওয়ার হক আছে এর বাইরে দিয়ে আপনি গেলে সেটাতে অসুবিধা নাই কিন্তু এবং সতর্কতা হলো যে সলাথাদি ব্যক্তি যে কাতার নামাজ পড়ছে ওইটা সামনে আরো এক দুই কাতার বাদ দিয়ে তারপর আপনি চলা করলে করতে পারেন